নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দুর্গাপুরে খুব বড় বড় দুর্গাপুজো হয়েছিল, সেটা তো আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। সেই রকমই দুর্গাপুজোকে টেক্কা দেওয়ার মতন কিছু বড় বড় কালী পুজো হয়েছে দুর্গাপুরের মধ্যে, সেটাই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে, কোনো রকম স্কিপ না করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো দুর্গাপুরে কালী পুজোর প্যান্ডেল আর ঠাকুর। কয়েকটা পুজো প্যান্ডেল আবার ভূতের থিম করেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রাণের শহর দুর্গাপুরে দুর্গাপুজো কালী পুজোর মতন বড় বড় উৎসব বড় করে দুর্গাপুরবাসীর কাছে তুলে ধরে, সেই রকমই তার সাথে ছোট ছোট যেমন জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, সরস্বতী পুজো, দুর্গাপুজোর কার্নিভেল, আরো অনেক ছোট ছোট পুজো পালিত হয় বড় করে। তার জন্য দুর্গাপুরবাসীকে বাইরে ঠাকুর দেখতে যাওয়ার প্রয়োজনই পড়ে না। আশেপাশের শহর বা জেলা থেকে বহু মানুষ আসে দুর্গাপুরে ঠাকুর দেখতে। এটা একটা দুর্গাপুরবাসীর কাছে বড় গর্বের বিষয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা প্যান্ডেল দর্শন করতে থাকুন আর ভিডিওর শেষে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কেমন লাগলো আমার দুর্গাপুরের কালী পুজো দর্শন করে সেটা অবশ্যই জানাবেন। আমার কথা শুনতে শুনতে দুটো কালী পুজোর মণ্ডপ দর্শন আপনাদের হয়ে গেল। এই পুজো মণ্ডপটি ভূতের থিম করেছিল, প্যান্ডেলের ভিতরটা ভীষণই ভয়ানক করেছিল। আপনারা দেখতে থাকুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরপরে যে পুজো প্যান্ডেলটিতে আমরা প্রবেশ করব, সেই পুজো প্যান্ডেলটি বাল্মীকি মুনির রচিত রামায়ণের পুরো কাহিনী তুলে ধরেছে। রামায়ণের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কাহিনী বর্ণিত আছে এই পুজো প্যান্ডেলের চারিদিকে। রামচন্দ্রের জন্ম থেকে শুরু করে রামচন্দ্রের বনবাস, তারপর সীতাকে যে রাবণ হরণ করেছিল সেই সমস্ত কিছু বর্ণিত আছে। তারপরে রামচন্দ্র কিভাবে সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করেছিল, 14 বছর বনবাস কাটিয়ে অযোধ্যায় ফেরা, সীতার শেষে অগ্নি পরীক্ষা, সমস্ত কিছু সুন্দরভাবে তুলে ধরেছে এই পুজো প্যান্ডেল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
এই পুজো মণ্ডপটি আবার ভূতের থিম করেছিল। ভিতরে গেলে গা শিউরে ওঠা পরিবেশ তৈরি করেছিল। অনেক ছোট ছোট বাচ্চা তো আবার কান্না শুরু করে দিয়েছিল। আমরা বড়রাই ভয় পেয়ে গিয়েছিলাম, ছোটরা তো পাবেই। ভূত দেখে ভয় পেয়ে চলে এলাম আরেকটি পুজো মণ্ডপে। এটি খুব সুন্দর হাতের কাজ করেছিল, একদম মন মুগ্ধ করার মতন। এরপরে যে পুজো মণ্ডপটিতে প্রবেশ করব সেটাও ভূতের থিম করেছিল। কালী পুজোতে দুর্গাপুরে বেশ কয়েকটি পুজো প্যান্ডেল ভূতের থিম করেছিল।
এই পুজো প্যান্ডেলটির থিম আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রাকে তুলে ধরেছে।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
এই পুজো মণ্ডপটির থিম হলো হারিয়ে যাওয়ার খেলাধুলোকে তুলে ধরেছে। ফোন থেকে দূরে সরে খেলাধুলার জগতে বাচ্চাদেরকে ফেরার বার্তা দিয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলা।
আগে আপনাদেরকে দেখালাম একটা পুজো মণ্ডপ, যেটাতে রামায়ণের কাহিনী সমস্ত তুলে ধরেছে। এখানে মহাভারতের কাহিনী তুলে ধরেছে এই পুজো মণ্ডপটি। মহাভারতের সমস্ত কাহিনী প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই পুজো মণ্ডপটি আবার ভূতের থিম করেছে। সমস্ত কিছু ভূতের রহস্যজনক বিষয়গুলি তুলে ধরেছে খুব সুন্দরভাবে। এই পুজো মণ্ডপের থিম হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে তার সমস্ত গল্প, গান, কাব্যগ্রন্থ, ছড়া খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে প্যান্ডেলের প্রত্যেকটি কোনায় কোনায়। কালী পুজোর মণ্ডপ পরিদর্শনের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।